আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering_Workshop থেকে। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে মেশিনটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটি কলা গাছ কাটিং মেশিন। যারা বিভিন্ন খামারে রয়েছেন, মৎস্য চাষি রয়েছেন অথবা জৈব সার ব্যবসায়ী রয়েছেন, তাদের জন্য এই মেশিন Darsana_Engineering এর অভিনব আবিষ্কার। এই মেশিনটির সাহায্যে আপনারা চাইলে হাফ ইঞ্চি, এক ইঞ্চি এবং জিরো সাইজ করে কলা গাছ কাটিং করতে পারবেন। আপনারা ভিডিও দেখতে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ সাইলেজ হয়ে গেছে। এটি যে কোনো খামারে আপনারা কিন্তু কাটিং করে গরু ছাগলকে খাওয়াইতে পারবেন। এছাড়া আপনারা চাইলে যে কোনো মৎস্য প্রজেক্টে সরাসরি পুকুরের সাইডে ভিড়িয়ে সরাসরি কাটিং করতে পারবেন ডিজেল ইঞ্জিনের সাহায্যে এবং মাছের খাবার এবং জৈব সার প্লান্টে কাজ করতে পারবেন। এছাড়া যারা বড় বড় খামারের চাষিরা রয়েছে, বড় বড় পর্যায়ের অনেক কলা গাছ যাদের লাগে তারা জন্য এই যে মেশিনটি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটি একটা হাই কোয়ালিটি মেশিন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু তিন থেকে চার টন পর্যন্ত কলা গাছ কাটতে পারবেন অনায়াসে। কারণ এই যে একটি মেশিন, একটা হাই কোয়ালিটি মেশিন। আপনাদেরকে যদি দেখাই, যেখান থেকে আপনারা কলা গাছটি দিবেন এই মুখটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, যার ফলে যত মোটা কলা গাছই হোক কিন্তু অনায়াসে ঢুকে যাবে। এই মেশিনটি যারা নিতে চান অতি সত্বর আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশনে এসে আপনারা দেখে শুনে সরাসরি সংগ্রহ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে আমরা সেট আপ করেছি ছয় হাজার একটি ডিজেল ইঞ্জিন এবং একটি কলা গাছ কাটা মেশিন। সেই সাথে আমাদের কাছে দুইশো প্লাস ধান মারাই, গম মারাই, ভুট্টা মারাই কৃষি মেশিন সহ মেশিনারি পার্ট বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana_Engineering_Workshop। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি মেশিন কিন্তু ডেলিভারি হয়েছে। এই মেশিনটি কিন্তু আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমরা ডেলিভারি করে থাকি। আমাদের কাছে ছোট, মিডিয়াম এবং বড় সাইজের খড়, ঘাস, বিচুল কাটা মেশিন রয়েছে। এছাড়া আমাদের কাছে ধান মারাই, গম মারাই, ভুট্টা মারাই মেশিনারি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বোচ্চ আমাদের কাছে দুইশো প্লাস আইটেম ছাড়াও দেশি বিদেশি যে কোনো প্রকার আপনারা ভিডিও দিলে আমরা সেটি সংগ্রহ করে দিতে পারবো, কারণ আমরা বিভিন্ন দেশ থেকে সরাসরি আমদানি এবং রপ্তানি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।